মান জারা কবরি বাদা মামাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমি রাসূল পাক সাল্লাম বলি, যে ব্যক্তিটা আমি হুজুরের ইন্তেকালে পরে আমার মাজার শরীফটা জিয়ারত করলো, আমি রাসূল পাক সাল্লাম বলি, ওই ব্যক্তিটাই যেন আমি রাসূলুল্লাহর হায়াত জিন্দেগিতে সাক্ষাৎ করে নিল। যে ব্যক্তি আমার ইন্তেকালের পরে আমার মাজার জিয়ারত করেছে, ওই ব্যক্তি যেন আমার হায়াতের জিন্দেগিতে সাক্ষাৎ করেছে। আর যে ব্যক্তি আমার মাজার শরীফটা জিয়ারত করলো, মানজার কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই ব্যক্তির জন্য ময়দানে মাহশরে আমি রাসূলুল্লাহর পক্ষ থেকে শাফাআত করা ওয়াজিব হয়ে যাবে। মন খুলে বলুন। আমরা মুসলমান, আমরা জ্ঞানী মানুষ, আমরা সবাই জানি, অশোনা মানুষ। আমি শুধু ছোট্ট পয়েন্ট বলছি, কবর এমন একটা কঠিন জায়গা। বলেন বলেন, আমরা আমরা যারা এখনো দাড়িটা কেটে বাড়াই, আমরা যারা এখনো অন্যায়ের সঙ্গে যুক্ত, হুজুরের কবর মোবারক যখন আমরা কবরে যাব, ওই কবরে হুজুর পাক সাল্লাল্লাহু হাজির হয়ে যাবে। আব্বা নেই, আম্মা নেই, আত্মীয় স্বজন কেউ নেই, হুজুর এসেছে। আল্লাহু আকবার, হুজুর এসেছে। ফারিস্তারা বলবেন, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এই ব্যক্তি এই ব্যক্তিকে দেখে চিনতে পারছো কি? আল্লাহু আকবার। ওই সময় আশেক হলে, নবীর মহব্বতের উম্মত হলে নবী পাক সাল্লামকে দেখে মুসকে হেসে দেবেন। মন করে বলুন সুবহানাল্লাহ। হাজা সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইনি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা দেখেনি, তারপরেও চিনে যাবে। হুজুর দেখবে আমার উম্মতের নামাজি, আমার উম্মতের মুখে দাড়ি, আমার উম্মত সুন্নতের পাবন্দি করত। আরেকটা কিতাব এসেছে, নামাজি ব্যক্তি কবরে গেলে শোয়ানো হয়েছে, পরের যে ওয়াক্ত আসবে ওই ওয়াক্তে হঠাৎ কবরে জিন্দা করে দেওয়া হবে। হঠাৎ ওই ব্যক্তি পানি খুঁজবে উজু করার জন্য, নামাজ পড়বে। বুঝতে পারছেন না? আল্লাহ ফারিস্তা দিয়ে বলবে, এই বান্দা, আর নামাজের প্রয়োজন নেই, তুই যে কষ্ট করে যে দুনিয়ায় আর নামাজ পড়তে হবে না, এখন আরাম ঘুমিয়ে যা। সুবহানাল্লাহ, এখন ঘুমিয়ে যা। কিয়ামত হবে, বান্দা ছট করে উঠে পড়েছে, আল্লাহ এই তো এক্ষুনি ঘুমালাম, কিন্তু কয়েকশো বছর ঘুমিয়ে আছে। কিয়ামতের মাঠ বড় ভয়ঙ্কর হয়ে যাবে, দেখতে পাওয়া যাবে ওই সময় তখনও কি হচ্ছে, পঞ্চাশ হাজার বছর একটা লম্বা রাত কিংবা দিন, কিন্তু মোমেনদের জন্য আসরের ফরজ চার রেখাত নামাজ পড়ার সময়ের মতো এত অল্প সময় কিয়ামত হবে। তাদেরকে আল্লাহ দ্রুত গতি পুলসিরাত পার করে আল্লাহ আল্লাহ ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতি বানিয়ে দেবে।
এই হলো বিষয়। আল্লাহ জ্ঞান বুদ্ধি বিবেক সব দিয়েছে, আপনি কিভাবে চলবেন, কোন পথে চলবেন, এইটা আপনাকে আল্লাহ বোঝার শক্তি দিয়েছে, বোঝার ক্ষমতা দিয়েছে। তারপরেও আমরা অবহেলা, তারপরে আমরা অন্যায় অপরাধ এর ভিতরে যুক্ত। মরে যাব, মারা যাব, কবরে যাব, কবরে যাবেন, হাসরে উঠবো, হাসরে উঠবেন, আল্লাহর কাছে কি জবাব দিয়ে করব, আল্লাহর কাছে কি জবাব দিয়ে করবেন? না না, ময়দানে মাশার কঠিন দিনেতে যেদিনে মানুষ পানি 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 করে ছুটবে, কোনো পানি পাওয়া যাবে না। ওই দিনে হাউসে কাউসারে পানি ছাড়া অন্য কোনো পানি পাওয়া যাবে না। ওই দিনে হাউসে কাউসারে পানিটা আল্লাহ নবী যারা আশিক উম্মাত উম্মতি হয়ে যাবে, হুজুরে পাক সাল্লাম নিজে হাত করে আশিক উম্মাত উম্মতিদেরকে হাউস কাউসারের পানি পান করাবে। পানি পানি করে বান্দার তৃষ্ণায় বুক ফেটে গেছে, জিহ্বা বার হয়ে গেছে, টোটাল হাসর জুড়ে আওয়াজ হচ্ছে পানি পানি নেই। ওই পানি হাউসে কাউসার, যে পানি একবার খেলে আর তার কোনোদিন পানি পিপাসা লাগবে না, ওই পানির ব্যবস্থা। কিন্তু আমার আপনার উপায়টা কি হবে? ওই পানি পেতে গেলে আল্লাহ নবীর আশেক হতে হবে, ওই পানি পেতে গেলে হুজুরের মহব্বতে উম্মত হতে হবে, ওই পানি পেতে গেলে হুজুরের সুপারিশ শাফাতি পেতে গেলে হুজুরের সুন্নাত মতো চলতে হবে। দেখেন অন্যায় অপরাধ, ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর মাথা দিতে, সেই ওমর তওবা করে অনুতপ্ত হয়ে সাহাবী হয়েছে, খলিফা হয়েছে, জান্নাতি সাহাবী হয়েছে। শুধু অনুতপ্ত হতে হবে। বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত মদখোর ছিল, বিখ্যাত মদখোর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মদখোরের খাতা থেকে নাম কেটে অনুতপ্ত হওয়ার জন্য আল্লাহ মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। অনুতপ্ত হতে হবে, গভীর রাতে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আল্লাহ আমার অন্যায় অপরাধগুলো মাফ করে দেন, ক্ষমা করে দেন।
দেখেন বর্তমান সময় কত মানুষ আমরা দেখেছি হসপিটালে শুয়ে আছে, কত মানুষ অসুস্থ অবস্থায় ভুগছে, কত মানুষ হাঁটাচলা করতে পারছে না, বিছানায় শুয়ে দিন কাটাচ্ছে। আমি আপনি আল্লাহ সুস্থ রেখেছে, হেঁটে বেড়াচ্ছি, দুটো খেতে পাচ্ছি ভালো ভালো, আল্লাহর ইবাদত করে। আজান হলে মসজিদে নামাজ পড়ে, আজান হলে মসজিদে যান, নামাজ পড়েন, ইবাদত বান্দেগি করেন, বাকি জীবনটুকু আমল সালেহা, নেক আমল করার চিন্তা ভাবনা। এই যে ভালোবাসা মহব্বত বান্দা এক অপরের ভিতরে আল্লাহ দিয়েছে ভাগ করে, ঠিক কিনা বলে? কিন্তু এই মহব্বত দুনিয়াতে শেষ। কিয়ামতের মাঠে নেকি নেকি করে ছুটবে, কেউ দেবে নাকি? নিরানব্বইটা দপ্তর খোলা হয়েছে, বান্দাকে ডাকা হয়েছে, হাদিস শরীফে এসেছে, বান্দাকে ডাকা হয়েছে, নিরানব্বইটা দপ্তর খোলা হয়েছে, বান্দা জাহান্নামায় চলে যাবে, সব দপ্তরগুলো জাহান্নামে যাবার কারণ হয়ে গেছে, কিন্তু না না, একটা দপ্তর খোলা আছে, ওই দপ্তরটা হলো বান্দা যখন নিরাশ হয়ে পড়েছেন, আল্লাহ পাক বান্দাকে আবারও ডাকবেন, বান্দা ফিরে আয়, চলে আয়, নিরাশ হয়ে যাস না বান্দা। আল্লাহ পাক ডাকবেন বান্দাকে, ডাকা পরে ছোট্ট একটি কাগজের টুকরা বান্দার নেকির পাল্লার দিকে চাপিয়ে দেওয়া হবে, কারণ গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, বান্দা জাহান্নামায় চলে যাচ্ছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা ডাকবেন, নেকির পাল্লার দিকে ওই কাগজটা চাপিয়ে দেওয়া হবে। হঠাৎ দেখতে পাওয়া যাবে নিরানব্বইটা দপ্তর হালকা হয়ে গেছে, হালকা হয়ে গেছে, একটা নেকির পাল্লার দিকে কাগজ দেওয়ার কারণে ভারী হয়ে গেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বান্দা জিজ্ঞাসা করবেন, আল্লাহ এই ছোট্ট কাগজের টুকরাতে এমন কি আছে? আল্লাহ পাক বলবে, বান্দা তোর জীবনের সব আমলগুলো খারাপ হতে পারে, কিন্তু না না, একবার পড়েছিলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা শরীফটা পড়াও, আমি আল্লাহর কাছে এতটা পছন্দনীয় হয়ে গিয়েছিল, আমি আল্লাহ পাক এত নেকি দান করেছিলাম, ওই কালেমার ছোট্ট কাগজের টুকরা তোর নেকির পাল্লাতে চাপিয়ে দিয়েছি, তোর নিরানব্বইটা দপ্তর হালকা হয়ে গিয়ে এক কালেমার পাল্লাটা ভারী হয়ে গেছে।
বান্দা তোর এত গুনাহ এত গুনাহ সব ভার হয়ে গেছে, জাহান্নামে যাওয়ার কারণ ছোট্ট কাগজের টুকরা কলেমা শরীফটা ওজনের পাল্লা নেকির পাল্লা ভারী করে দিয়েছে, গুনার পাল্লাকে হালকা করে দিয়েছে, বান্দার মুখে হাসি ফুটে গেছে। আল্লাহু আকবার বলেন, বান্দার মুখে হাসি ফুটে গেছে। অনেক বান্দা নিজেই জানে না ময়দানে মাহশারে বড় নেকির পাহাড়, আল্লাহ বলছে ওটা তোর, বান্দা বলছে আল্লাহ এটা আমার, আমি তো এত নেকি করিনি। আল্লাহ বলছে বান্দা তুই জানিস সদকায়ে জারিয়া কোনো কাজ করেছি, মসজিদ মাদ্রাসায় দান করেছি, সদকায়ে জারিয়া করেছি, এমন ভালো কাজ করেছি যে কাজের নেকিটা জমতে জমতে কিয়ামত পাহাড় হয়ে গেছে, বান্দা নিজেই জানে না। আল্লাহু আকবার, বান্দা খুশি হয়ে যাবে, আল্লাহ তুমি যে এত বড় দয়ালু দাদা, আমি নিজেই জানি না, আমার না জানতে এত বড় নেকির পাহাড় হয়ে গেছে। সেই রব আমার আপনার, যে আল্লাহ বড় বড় জেনাখোরকে মাফ করেছেন, বড় বড় মদখোরকে মাফ করেছেন, বড় বড় ডাকাত ফজল ইবনে আয়াস একজন ডাকাত, বিশ্ববিখ্যাত ডাকাত, অনুতপ্ত হয়ে আল্লাহু আকবার ফিরে এসেছেন, আল্লাহর ওলি হয়ে গেছে।